একটা স্পেশাল কিছু দেখাবো তোমাদেরকে। আকরাম কিছু বলছো না যে?
না, বলবো, লাস্টে বলছি আমি।
ও, এই যে দেখতে পাচ্ছ কিরকম খুব সুন্দর সুন্দর সেট, কিন্তু এগুলো সেকেন্ড হ্যান্ড। যে এই সেটগুলো আমরা একের পর এক দেখাবো।
নতুনের দাম থেকে।
এবং
ঠিকানাটা হচ্ছে আমাদের এখানে খানপুর হাই মাদ্রাসা, গোরাখা, পরানপুর, রতুয়া, মালদা।
স্পেশাল অফার আছে, অনেক রকমের গিফট আছে, খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় পুরস্কার আছে, অনেক দামি দামি এখানে সেট কিন্তু আর কোনো রকমের স্ক্র্যাচ নেই কিন্তু এর মধ্যে।
প্রত্যেকটা সেটেই অরিজিনাল বিল, বক্স, চার্জ। Realme
এখানে একটা সেট দেখতে পেলাম রিয়েলমি, এটা কত আছে?
C51।
C51 এখানে রয়েছে।
হ্যাঁ, এখনো 10 মাস ওয়ারেন্টি আছে।
এখনো এই মোবাইলটা 10 মাস ওয়ারেন্টি আছে। 28-29 হাজারের মোবাইল 13,500-এ পেয়ে যাবে, ফিক্সড রেট, কোনো রকমের দামাদামি হবে না, তাই তো?
একদম ঠিক না।
আরো অনেকগুলো সেট আছে এখানে। একটা কাস্টমার চলে এসেছে, কাস্টমার সঙ্গে কথা বলো।
ওপো
ওরা এর আগেও কিন্তু বন্ধুদের জন্য ফোন নিয়ে গেছে।
অনেক ফোন নিয়ে।
Hello friends, welcome to my new blog. আর এই ব্লগটা খানপুর হাই মাদ্রাসার ঠিক সামনে বিপরীতে একটি দোকানের। তো এখানে একটা স্পেশাল কিছু দেখাবো তোমাদেরকে, তো তোমরা দেখো ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি, একবারে ঠিক খানপুর হাই মাদ্রাসার স্কুল গেটের পাশেই। ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি একটা মোবাইলের দোকানে। দোকানটা বেশ বড়, আর মোবাইলটা রেজাউল ভাইয়ের। ভাই বলো সবাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছ ভাই,
হ্যাঁ, আর এই তো আকরাম, আকরাম তো পরে থাকবেই। আকরাম কিছু বলছো না যে?
না বলবো, লাস্টে বলছি আমি।
ও, শেষের সময় বলছে। আর এখানে সব থেকে যেটা স্পেশাল, যে এই যে দোকান এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে দেখো যে এটা নাও আকরাম, হাতে নাও। এই যে দেখতে পাচ্ছ কিরকম খুব সুন্দর সুন্দর সেট এখানে আছে। এগুলো তোমরা হয়তো ভাবছো যে এগুলো নতুন, কিন্তু অ্যাকচুয়ালি এটা নতুন না, মানে নতুনের মতোই একবারে প্রায় সেম, নতুনের কাছাকাছি একেবারে, কিন্তু এগুলো সেকেন্ড হ্যান্ড।
নতুনের মতো সেম
যে মোবাইলগুলো মোটামুটি 40 থেকে মানে 40 থেকে 50% পাওয়া যায়, তাই তো, ডিসকাউন্ট পাওয়া যায়।
ডিসকাউন্ট পাওয়া যাবে, ছাড় পাবে
হ্যাঁ, তো এই সেটগুলো আমরা একের পর এক দেখাবো এবং আমরা সেগুলো দেখো এবং সেগুলোর ব্যাপারে অনেক কিছু আমরা জানবো।
নতুনের দাম থেকে।
তোমরা একের পর এক সেটগুলো দেখে নাও। এখানে কি কি সেট আছে দেখো, বহুত সেট আছে। আর ভেতরেও ব্যাগের ভিতরে আমি দেখলাম যে অনেকগুলো সেট এখানে আছে। তো তোমরা আসো, ঠিকানাটা একবার বলে দাও, আবার শেষের সময় ঠিকানাটা বলে দেবো,
ঠিকানাটা হচ্ছে আমাদের এখানে খানপুর হাই মাদ্রাসা, গোরাখা, পরানপুর, রতুয়া, মালদা। আর আমাদের মোবাইল নাম্বারটা তো দেওয়াই থাকবে ভিডিওতে, যে ভাইদের লাগবে ইমিডিয়েটলি কল করে আসবে।
ভিডিওতে দেওয়াই থাকবে। হ্যাঁ,
সেটগুলো দেখতে মনে হচ্ছে একদম নিউ, কিন্তু সেকেন্ড হ্যান্ড, হয়তো 2 মাস 3 মাস 1 মাস ব্যবহার আছে। প্রত্যেকটা সেট নতুনের মতনই সেম। আর সেটগুলো অনেকগুলো সেট আছে কেয়ার থেকে ওয়ারেন্টি পাবে কাস্টমার, যেরকম নতুন কিনলে কাস্টমার ওয়ারেন্টি পায়, ওরকম সেকেন্ড হ্যান্ডও পাবে ওয়ারেন্টি কেয়ার থেকে।
তো যাই হোক, আমরা সেটগুলো কিন্তু একের পর এক দেখবো।
হ্যাঁ,
আর তার মধ্যে আরেকটা কথা বলে দিই, যে যারা এই মোবাইলে কমেন্ট করবে এবং নাম্বার দিবে, দরকার হলে পরে আমরা মানে কন্ট্যাক্ট করার চেষ্টা করব।
শেয়ার করবে
কমেন্টে তোমরা নাম্বার লিখে কমেন্ট করো এবং আমরা আর তারা, হ্যাঁ, যারা শেয়ার করবে এবং যারা এই ভিডিওর মাধ্যমে যারা আসবে, মানে চ্যানেলের মাধ্যমে যারা আসবে, তাদের জন্য স্পেশাল অফার আছে, অনেক রকমের গিফট আছে, খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় পুরস্কার আছে তাদের জন্য।
তাদের জন্য গিফট আছে যারা শেয়ার করবে বেশি বেশি তাদের জন্য স্পেশালি অফার আছে।
সো আমরা দেখি তাহলে কি কি এখানে সেট আছে, এবং তোমরা দেখো, আমি তো নিজে চমকে গেছি, তোমরা অবশ্যই চমকে যাবে, গ্যারেন্টি দিলাম, তোমরা অবশ্যই চমকে যাবে। প্রথমে তো আকরাম তো মানে বলেছিল যে কি কি সেট আছে দেখি, তো দেখে চমকে গেল। বেশ নতুন নতুন কারেন্ট কারেন্ট মাল এসে, কিছু কিছু বেশি দিন লঞ্চ হওয়া হয়নি, অনেক দামি দামি এখানে সেট কিন্তু আছে, যেগুলো তোমরা 40 থেকে 50% ছাড়ে পেয়ে যাবা। চলো দেখি। সো দেখো ভিউয়ার্স, যে এখানে অনেকগুলো মোবাইল তোমাদের সামনে রাখা আছে, আর এগুলো তোমাদের যে ঠিকানায় বললাম সেই ঠিকানায় পেয়ে যাবা। তো এখানে যেমন তেমন মোবাইল নেই, কিন্তু বিভিন্ন কোম্পানির বিভিন্ন বড় বড় সেটগুলো এখানে রাখা আছে। তো রেজাউল ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নেবো যে এখানে সব থেকে হাই লেভেলের সেটগুলো আমরা প্রথমে দেখানোর চেষ্টা করবো, সেগুলো কি কি আছে, কোনটা কোনটা আছে, তুমি একটু আমাদের মধ্যে এক্সপ্লেন করো।
যেরকম ভিভো Y27, হ্যাঁ, কাপ ডিসপ্লের মধ্যে আছে, কন্ডিশন তো হ্যাঁ আরেকটা আছে, কন্ডিশন তো দেখতেই পাচ্ছ।
এটা এখানে আরেকটা দেখতে পাচ্ছি, হ্যাঁ
আর কাপ ডিসপ্লের মধ্যে আছে, একদম ওয়ান কন্ডিশন আছে। হ্যাঁ, আর দামগুলো পেয়ে যাবেন খুব অল্প দামের মধ্যেই পেয়ে যাবেন, অনেকগুলো ডিসকাউন্ট ছাড় আছে।
এদিকে দেখো, এদিকে দেখো, এখানে কিন্তু মানে কোনো রকমের স্ক্র্যাচ নেই কিন্তু এর মধ্যে।
সেটগুলো এখনও কেয়ার থেকে ওয়ারেন্টি আছে, কোম্পানি থেকে ওয়ারেন্টি পাবে, যে ভাই নেবে কোম্পানি থেকে এখনও ওয়ারেন্টি পাবে।
মোটামুটি এই মোবাইলের নতুনের দাম কত?
নতুন প্রায় 34-35 দাম আছে।
34 থেকে 35 হাজার টাকা দাম আছে, কিন্তু এই মোবাইলগুলো মানে কতটা ডিসকাউন্ট আসতে পারে?
হ্যাঁ, এখন প্রায় 15,000 মতো ডিসকাউন্ট পেয়ে যাবে, মানে 20,500 এরকম দামে পেয়ে যাবে।
ও তাহলে 34, 35 হাজার টাকার মোবাইল মোটামুটি 20,000-এ পেয়ে যাবে এখানে।
হ্যাঁ,
আর কি কি ভালো কোম্পানির সেট দেখলাম।
এবং কোম্পানি থেকে ফের আবার ওয়ারেন্টিও পেয়ে যাবে। আরও অনেক
তো এটা ছিল ভিভোর মানে অনেক একটা দামি সেট, মানে রেগুলারিটি এখন।
কাপ ডিসপ্লের মধ্যে, কাপ ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এবার এটা একটা আছে ভিভো Y28, একদম লুক কন্ডিশন একদম নিউ কন্ডিশনের মধ্যে আছে।
এটা তো আছে, তো দেখতে পাচ্ছি বেশ।
কিছুদিন হলো লঞ্চ হয়েছে, সেটা এখনও 10-11 মাস কেয়ার ওয়ারেন্টি আছে। অনেকগুলো ডিসকাউন্টও আছে, যে ভাই লাগবে আসতে পারেন। হ্যাঁ হ্যাঁ,
এই সেটটা দেখলাম একটা আইকিউ এর সেট আছে, এটা সম্পূর্ণ নতুন সেট।
এটাও একটা নতুন ভার্সন নামের সেট আছে, সবাই জানেন আইকিউ নামের সেট। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নতুন আইকিউ এর একটাই সেট আমি দেখলাম এখানে। আইকিউ মোবাইলের এই সেটটা খুব সুন্দর সেট, আর এটা 5G, সম্পূর্ণ একবারে ডিসপ্লে খুব স্মুথ, বেশ ভালোই আছে।
এটাও 5G আছে।
এটা আইকিউ এর সেটটা কিন্তু বেশ ভালো, আইকিউ এর সেটটা বেশ ভালো সেট আছে এখানে একটা।
এটা একটা আছে ভিভো Y22, একদম নিউ কন্ডিশনের মধ্যে, আর কেয়ার ওয়ারেন্টি এখনও আছে সেটটাতে।
সঙ্গে প্রত্যেকটা সেটেই তো বিল, বক্স, চার্জার এগুলো তো দেখতেই পাচ্ছেন। আর কন্ডিশনটা দেখো, একদম ওয়া কন্ডিশন, মানে কোনো ভাই দেখে বুঝতে পারবে না এটা সেকেন্ড হ্যান্ড সেট, কিন্তু আমরা যখন বলবো কেন এগুলো সেকেন্ড হ্যান্ড সেট, তখনই বুঝতে পারবে কি এটা সেকেন্ড হ্যান্ড আছে। একদম নিউ কন্ডিশনের মধ্যে আছে, কোনো স্ক্র্যাচ দাগ থাকবে না, কোনো খোলা কাড়া চেঞ্জ কিছু থাকবে না। প্রত্যেকটা সেটেই অরিজিনাল বিল, বক্স, চার্জার। এবং
এটা একটা সেট আছে খুব সুন্দর, এখানে দেখাও সেটটা দেখাও। এখানে একটা সেট দেখতে পেলাম রিয়েলমি, এটা কত আছে?
রিয়েলমি C51,
C51 এখানে রয়েছে।
হ্যাঁ, এখনও 10 মাস ওয়ারেন্টি আছে
এখনও এই মোবাইলটা 10 মাস ওয়ারেন্টি আছে। এই মোবাইলটার দাম কত?
কোম্পানি।
নতুনের দাম কত প্রায়?
এটা নতুনে প্রায়,
এআই ক্যামেরা তো, A1 camera তো, A1 ক্যামেরার সাথে চলছে, ট্রিপল ক্যামেরা রয়েছে।
হ্যাঁ দামটা দেখতে হবে কত আছে,
তবে এই মোবাইলগুলো মোটামুটি ওই 30-40% হ্যাঁ অনেকটা ছাড়ে পেয়ে যাবে।
অনেকটা ছাড়ে পেয়ে যাবে। হ্যাঁ,
একবার খুব সুন্দর, কোনো নো স্ক্র্যাচ, কোনো রকমের স্ক্র্যাচ পাবে না এই ধরনের মোবাইলগুলো।
এটা আরেকটা সেট আছে দেখো, ওয়াপো A78 5G, এখনও 10 মাস কেয়ার ওয়ারেন্টি আছে। এর নতুনে প্রায় 19-22 হাজার মতো দাম আছে, এখন পেয়ে যাবেন আমাদের কাছে 13,000, একদম নিউ কন্ডিশনের মধ্যে আছে, 10 মাস কেয়ার ওয়ারেন্টি, কোনো স্ক্র্যাচ দাগ নেই, কন্ডিশন একদম ওয়াও কন্ডিশন আছে মধ্যে আছে।
এটা রয়েছে স্যামসাংয়ের মাল আছে তো
হ্যাঁ, A14 5G,
A14 5G আছে, এটা নতুন কন্ডিশন আছে।
হ্যাঁ নতুনের দাম প্রায় 18,000, এখন পেয়ে যাবেন 8,500।
18,000, 8,500। এটা 18,000-এর মোবাইল 8,500-এ।
হ্যাঁ,
এটা 18,000-এর দাম আছে, 8,500-এ পেয়ে যাবে। তোমরা আসো এখানে এবং মোবাইলগুলো দেখো, সবগুলোই তো আমরা এক্সপ্লেন করতে গেলে আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে। তোমরা দেখে নাও একের পর এক ভিডিও এইগুলো
এটা আছে ভিভো Y23, V23, একদম নিউ কন্ডিশনের মধ্যে আছে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, কন্ডিশন একদম নিউ আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই। যে ভাইদের লাগবে আমাদের রেজাউল মোবাইল শপে কন্ট্যাক্ট করে আসতে পারেন। আমাদের ঠিকানা তো ইয়েতে দেওয়াই থাকবে ভিডিওতে। কন্ডিশন একদম নিউ,
দেখো, অনেক রকমের সেট আছে, এখান থেকে দেখাও দেখাও, সবগুলো তো এক্সপ্লেন করা সম্ভব না। প্রত্যেকটা মোবাইলে দেখো, বেশিরভাগ মোবাইলে কিন্তু নো স্ক্র্যাচ, কিন্তু এগুলো সেকেন্ড হ্যান্ড। আর প্রত্যেকটার সঙ্গে বিল, অরিজিনাল বিল আছে, আর চার্জার সব কিছুই অ্যাভেলেবেল আছে এখানে।
আর প্রত্যেকটার সঙ্গে বিল, অরিজিনাল চার্জার,
আর যারা ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য স্পেশাল গিফট আছে, কমেন্টে জানাও এবং পারলে মোবাইল নাম্বারটা তোমরা যোগ করো কমেন্টের মধ্যে, আমরা কন্ট্যাক্ট করব।
বেশি বেশি শেয়ার করার চেষ্টা করুন।
আর এটা ছিল খানপুর হাই মাদ্রাসার একবারে ঠিক বিপরীত দিকে, মেন গেটের একবারে ATM, যে পুরনো ATM ছিল সেই ATM এর পাশে।
ATM এর পাশে। এটা আছে ভিভো V20, একদম নিউ কন্ডিশনের মধ্যে। এর দাম প্রায় 28-29 হাজার আছে, এখন পেয়ে যাবে আমাদের কাছে 10,999 টাকায়, মাত্র 10,999 টাকায়। ডিসপ্লে ফিঙ্গার আছে, আর কন্ডিশন তো একদম ওয়া কন্ডিশন আছে, 10,999 টাকা।
এই মোবাইলগুলো দেখাও। এই মোবাইলগুলো সবটাই ওয়ান প্লাসের মোবাইল আছে। যারা যারা ওয়ান প্লাস নিতে ইচ্ছুক তারা কিন্তু এখানে সেকেন্ড হ্যান্ড ওয়ান প্লাসের মোবাইল পেয়ে যাবে।
28-29 হাজার নতুনের প্রাইস আছে এগুলো।
28-29 হাজার আর
হ্যাঁ, এখন পেয়ে যাবে আমাদের কাছে 13,500 ফিক্সড রেট,
28-29 হাজারের মোবাইল 13,500-এ পেয়ে যাবে, ফিক্সড রেট, কোনো রকমের দামাদামি হবে না, তাই তো?
একদম ফিক্স। না না, 8/128 5G display finger.
Display finger রয়েছে আর 5G আছে।
8 GB RAM আছে, 28 GB, 128 GB storage.
তিনটাই সেম সেট, তিনটাই সেম সেট আছে একবারে।
হ্যাঁ, সেম সেট আছে,
তোমরা যদি কারো যদি ওয়ান প্লাস নেওয়ার ইচ্ছা থাকে, তিনটাই সেম সেট আছে, একবারে 28,000-এর মোবাইল পেয়ে যাচ্ছ 12,000 না 13,000, 13,500, একবার ফিক্সড রেট, কোনো রকমের কোনো দাম হবে না।
13,500 দাম হবে। এবং অনেকেই ভাবছেন কি আমরা সস্তা সেট নেব, তাদের জন্য আবার নিয়ে চলে এসেছি স্পেশাল সেট একদম Redmi 8, যার মূল্য 13-14 হাজার টাকা নতুনে, এখন পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র 4,700 টাকা। 4,700 টাকা, অরিজিনাল ডিসপ্লে, কোনো খোলা কাটা চেঞ্জ থাকবে না, একদম নিউ কন্ডিশনের মধ্যে।
এখানে একটা মোটরোলার সেট আছে, খুব সুন্দর। মোটরোলাতে এখন বাজারে খুব মানে চলছে নতুন, হ্যাঁ।
হ্যাঁ, নতুন নতুন এসছে আবার। হ্যাঁ, এটা নতুনের মধ্যেই,
আর এটা মোটরোলার একটাই সেট আছে এখানে।
আগের সেটগুলো বন্ধ হয়ে গেছিলো, এবার নতুন লঞ্চ হয়েছে এগুলো।
হ্যাঁ, এটা একটা সেট আছে মোটরোলা, তোমরা দেখে বুঝতেই পারছো, মোটরোলার লোগো দেখে বুঝতেই পারছো। এটার একটু কন্ডিশনটা বলে দাও, অনেক কারো ইচ্ছা হয়তো। মোটরোলা
এই সেটটা আছে মাত্র 6,500 টাকা ফিক্সড রেট। মোটো G22 আছে, যে ভাইদের লাগবে না, 4G আছে।
5G আছে, 4G আছে, এটা
হ্যাঁ, নতুনে প্রায় 13-14 হাজার টাকা দাম আছে, এখন আমাদের এখানে পেয়ে যাবেন 6,500 টাকায়। একদম কন্ডিশন নিউ আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই, Fixed rate.
ফিক্সড রেট একবারে।
আর আমাদের ভিডিওতে যেগুলো রেট বলা হচ্ছে ওগুলো ফিক্সড রেট বলা হচ্ছে, ওই রেটেই পেয়ে যাবেন।
ওগুলো
এখানে ওর থেকে কোনো বাড়তি রেট বলা হবে না পরে থেকে।
একবার মোবাইলগুলো দেখিয়ে দাও, ভালোভাবে দেখে নাও, সব সেটগুলো দেখিয়ে দাও ভালোভাবে।
পুরোটা রাখিয়ে দাও।
তোমরা এখান থেকে দেখতে পারো। আর এখানে আমাদের কাছে অনেকগুলো ছিল তো, বাইরে ছিল তো, আচ্ছা দেখাও, বের করো, কিছুটা দেখিয়ে দাও।
আচ্ছা,
আরো অনেকগুলো সেট আছে এখানে, তোমরা পেয়ে যাবে। আরো অনেকগুলো সেট রয়েছে, যাদের লাগবে তারা অবশ্যই আসো ঠিকানার মাধ্যমে।
যে ভাইদের লাগবে আরো অনেকগুলো সেট আছে, আমরা সম্পূর্ণ দেখাতে পারলাম না ভিডিওতে।
আমি একটা কাস্টমার আছে এখানে, একটা ফোনটা নিচ্ছি,
হ্যাঁ,
এইটা একটা কাস্টমার চলে এসেছে, কাস্টমার সঙ্গে কথা বলো।
ওপো।
ওরা এর আগেও কিন্তু বন্ধুদের জন্য ফোন নিয়ে গেছে।
অনেক ফোন নিয়ে গেছি গাইস, আপনারা যদি লাগে বলবেন।
সেটের ব্যবহার করে কেমন লেগেছে?
দারুণ লেগেছে, দারুণ দারুণ।
সস্তা দামে পেয়েছে তো, ছাড় পেয়েছে তো অনেক?
হ্যাঁ অবশ্যই, এর থেকে সস্তা ফোন আর হয় না।
আচ্ছা ঠিক আছে, অনেকগুলো সেট এখনো আছে আরও আমাদের কাছে স্টকে, আমরা এখন সম্পূর্ণ ভিডিওতে দেখাতে পারলাম না, নেক্সট টাইমে আবার দেখাবার চেষ্টা করব।
এখনও আছে, আপনারা যদি চান এখানে যোগাযোগ করবেন আমাদের লেবলদার সাথে, নেক্সট টাইম দেখিয়ে দেবে।
দেখা হবে পরবর্তী ভিডিওতে, যতক্ষণ না নতুন ভিডিও আসে ততক্ষণের জন্য বাই, ধন্যবাদ।